এসওএস হারমার মেইনার কলেজ বগুড়ার দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে আমি ব্যবহারিক ক্লাস করাবো। সেই ক্লাসের বিষয়বস্তু হচ্ছে তুঁতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাপ নির্ণয়। তার আগে আমরা বোর্ডে কিছু বিক্রিয়া তোমাদেরকে দেখাবো যা তোমাদের জন্য জরুরি। শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, copper sulfate পাঁচ অণু পানি সংযুক্ত থাকে। এটাকে যখন আমরা তাপ দেব, ত্রিভুজ চিহ্নটা তাপ চিহ্ন বোঝায়, তখন copper sulfate পাঁচ অণু পানি থেকে copper sulfate আলাদা হয়ে যাবে এবং পাঁচ অণু পানি আলাদা হয়ে যাবে। অর্থাৎ copper sulfate আমরা ভাঙলে বা তাপ দিলে copper sulfate, শুধু copper sulfate এবং পাঁচ অণু পানি পাই। এই যে copper sulfate তোমরা পাঁচ অণু দেখছো, এটা আর্দ্র। আর্দ্র কথাটার অর্থ তোমরা জানোই ভেজা। আর copper sulfate যেটা পেলাম সেটা অনার্দ্র, এটা সাদা, ঠিক আছে। আর copper sulfate যেটা আমরা পেয়েছি পাঁচ অণু পানি সংযুক্ত, এটা শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখবে নীল বর্ণের। copper sulfate অনার্দ্র যেটা সেটা সাদা, ঠিক আছে। আরেকটু বিষয়টা লক্ষ্য করবে যে copper sulfate পাঁচ অণু পানি যখন, তখন এর আণবিক ভর থাকে দুশো উনপঞ্চাশ দশমিক পাঁচ গ্রাম, আর copper sulfate তার একশো উনষাট দশমিক পাঁচ গ্রাম, যেটা অনার্দ্র সাদা বর্ণের। শিক্ষার্থীবৃন্দ, আমরা হাতে কলমে করতে যাওয়ার আগে তোমাদেরকে কিছু নির্দেশনা দেওয়া খুবই জরুরি। সেটা হলো, আমরা যখন এই তুঁতের পরীক্ষাটা করতে যাব তখন শুরুতেই কতগুলো কাজ আছে যেগুলো তোমরা মনোযোগ দিয়ে করবে এবং প্রত্যেকটা তথ্য খাতায় লিখবে এবং প্রত্যেককেই লিখতে হবে। তোমরা মনোযোগ দিয়ে সব কাজগুলো দেখবে এবং সাবধানতা অবলম্বন করবে যেন এখানে কোনো দুর্ঘটনা না ঘটতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা সবাই খাতাগুলো রেডি করো আর খাতায় সব কিছু লিখো, যেটা আমাদের পরবর্তী হিসাব করতে গিয়ে লাগবে। শিক্ষার্থীবৃন্দ, আমার মনে হয় তোমরা সব কথা বুঝতে পারছো।
এই পরীক্ষাটি করতে গিয়ে আমাদের বেশ কিছু রাসায়নিক উপকরণ এবং যন্ত্রপাতি লাগে, যেগুলোর সাথে তোমাদেরকে আমি এখন পরিচয় করে দেব। সেটা হচ্ছে আমার রাসায়নিক দ্রব্যাদি copper sulfate লাগবে, এরপর লাগবে স্পিরিট ল্যাম্প, যেটা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আবার রং করার কাজেও ব্যবহার করা হয়। লাগবে হচ্ছে আমাদের ইলেকট্রিক ব্যালেন্স, পরিমাপ করার জন্য আমাদের ইলেকট্রিক ব্যালেন্স লাগবে। এরপর লাগবে সিরামিকের পোর্সেলিন বাটি, এটাতে আমরা এই copper sulfate টা পরিমাপ করে নেব। আর পরিমাপ করার জন্য আমার একটি স্প্যাচুলা লাগবে। কোনো রাসায়নিক দ্রব্য অল্প পরিমাণ ব্যবহার করার জন্য বা সেখান থেকে উঠানোর জন্য স্প্যাচুলা ব্যবহার করা হয়। আর লাগবে আমার ত্রিপদী স্ট্যান্ড, এই তো ত্রিপদী স্ট্যান্ড, ত্রিপদী স্ট্যান্ড, আর লাগবে তারজালি।
শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে লক্ষ্য রাখো, আমরা ভর মাপার যন্ত্রটি প্রথমেই শূন্য শূন্য করে নেব। এরপর শুধু পোর্সেলিন বেসিনের ভর নির্ণয় করব। পোর্সেলিন বেসিনের ভর আসলো তেত্রিশ দশমিক দুই নয় গ্রাম। এরপর আমরা এই পোর্সেলিন বেসিনে তুঁত দেব। দেখো, তুতের রংটা নীল বর্ণের। এই নীল রঙের তুত আমরা পোর্সেলিন বেসিন সহ পাবো আটত্রিশ দশমিক সাত শূন্য গ্রাম। ভর নির্ণয় করার সময় অবশ্যই ভালো করে লক্ষ্য রাখতে হবে যে আমরা সঠিকভাবে ভর নির্ণয় করছি কিনা, এবং এটা আমরা খাতায় লিখে রাখব পরবর্তীতে সঠিকভাবে হিসাব নির্ণয় করার জন্য। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই ভর নেওয়ার সময় ভালো করে লক্ষ্য রাখবে যেন তুতে ভর যন্ত্রের উপর না পড়ে যায়। এরপর আমরা স্পিরিট ল্যাম্পে আগুন জ্বালাবো। স্পিরিট ল্যাম্পে আগুন জ্বালানোর সময় সবাই লক্ষ্য রাখবে, কখনো কখনো এই যে সুতা লাগানো থাকে এতে আগুনটা জ্বলতে চায় না। সেক্ষেত্রে আমরা সুতাটা বের করে নিয়ে একটু স্পিরিট লাগিয়ে নেব। তারপরে স্পিরিট লাগানোর পরে এখানে যদি তুমি আবার আগুন জ্বালিয়ে দাও তাহলে সহজেই আগুন জ্বলে উঠবে। এরপর আমরা তারজালি সহ ত্রিপটি স্ট্যান্ডটা স্পিরিট ল্যাম্পের ওপর দেওয়ার পরে পোর্সেলিন বেসিনটা বসিয়ে একটি স্প্যাচুলা বা নাড়ানির সাহায্যে copper sulfate বা তুতটা নাড়াতে থাকব। তোমরা সকলেই মনোযোগ দাও একটি বিষয়ের ওপর, সেটা হচ্ছে যখন আমরা পোর্সেলিন বেসিনে নাড়ানি দিয়ে তুতটা নাড়ব তখন ধীরে ধীরে এতে পানিটা দ্রবী দ্রবীভূত হতে থাকবে। এই তুত যখন পাঁচনু পানি থাকে সংযুক্ত তখন তুতটা নীল বর্ণের দেখা যায়। তবে তাপ পাওয়ার সঙ্গে সঙ্গে পানি বাষ্পীভূত হবে যখন, তখন আস্তে আস্তে এটা সাদা রঙের পরিণত হবে। তোমরা এটা লক্ষ্য রাখবে। আর অবশ্যই খেয়াল রাখবে যে পোর্সেলিন বেসিনটা যেন কোনোভাবেই এদিক সেদিক নড়াচড়া না করে। এটা নড়াচড়া না করার জন্য আমরা বিশেষ ব্যবস্থা আছে, সেটা হচ্ছে আমরা একটি টংসের সাহায্যে পোর্সেলিন বেসিনটা আটকাবো। তাহলে পোর্সেলিন বেসিনটা এখন যেভাবে নড়ছে এভাবে নড়বে না। তো আমরা দেখো টংসটাকে এখন আমরা ব্যবহার করছি, এই টংসটার সাহায্যে পোর্সেলিন বেসিনটা ভালোভাবে আটকে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আগের তুলনায় অনেকটা সাদা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ এ থেকে পানিটা দূরীভূত হতে যাচ্ছে। তোমাদের প্রথমেই আমি বলেছিলাম যে তোমরা লক্ষ্য রাখবে, কাজের প্রতি মনোযোগ দিবে। দেখো যে যখন পানি ছিল, আছে এখনও পানি পুরোপুরি রূপে সম্পূর্ণরূপে দূরীভূত হয়নি, তবে কিছু কিছুটা আস্তে আস্তে সাদা হচ্ছে এবং বাকি অংশ নীল হয়ে গেছে। তো আমরা এখন আরও তাপ দিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি সাদাতে পরিণত না হচ্ছে। তোমরা মাঝে মাঝে এটা নাড়াতে থাকবে। তো তোমরা কি জানো, আমরা একটু দ্রুত গতিতে নাড়িয়ে নিচ্ছি। এখন দেখো সম্পূর্ণরূপে সাদাই চলে আসছে, প্রায় সাদা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সাদা হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা পুরো কাজটি করবার সময় অবশ্যই মনোযোগী হবে, অন্যদিকে মনোযোগী হবে না, কারণ ব্যবহারিক ক্লাসে সামান্য অমনোযোগীর কারণে কিন্তু অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। দেখো এখন পুরোপুরি সাদা বর্ণ হয়ে গেছে। আর তোমরা তো বলতে পারবে তাই না, এই সাদা বর্ণটা কেন হয়ে গেল? এর মধ্যে যে পাঁচ অণু পানিটা ছিল সেটা পুরো চলে গেছে। লক্ষ্য করে দেখো, শুরুতে আমরা যে তুত নিয়েছিলাম তা ছিল এরকম নীল বর্ণের, অথচ এখন দেখো এটা পানি চলে যাওয়ার কারণে, অর্থাৎ বাষ্পীভূত হয়ে যাওয়ার কারণে পুরোপুরি সাদাতে পরিণত হয়েছে। তো একটা অবশ্যই ম্যাজিকের মতো কাজ করে, তাই না? আমার মনে হচ্ছে তোমরা এটা নিজেরাই খুব সুন্দর করে করতে পারবে। আমরা এটা অবশ্যই পরবর্তী ধাপে দেখো দেখো শিক্ষার্থীবৃন্দ, এই সাদাতে যদি আমরা এখন একটু পানি যোগ করি তাহলে কিন্তু আগের মতো আবার নীল বর্ণতে পরিণত হয়ে যাবে। কি সুন্দর ম্যাজিকের মতো হয়ে গেল, তাই না? তোমরা বলতে পারবে তো নিশ্চয়ই, তাই না? বিষয়টা এই কারণেই নীলবর্ণের হলো, আমরা যদি বাহির থেকে পানি দিই অথবা সে বায়ুমণ্ডল থেকেও পানিটা নিয়ে কিন্তু এরকম নীলবর্ণে পরিণত হতে পারে। অর্থাৎ এর মধ্যে যে পাঁচ অণু কেলাস পানি আছে সেটা কিন্তু এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে তুতের মধ্যে পাঁচ অণু কেলাস পানি কিভাবে সংযুক্ত থাকে।
আর এই সংযুক্ত কেলাস পানির কারণেই হচ্ছে তুঁত নীল বর্ণ হয়।
শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ রসায়ন ব্যবহারিক ক্লাসে যে পরীক্ষা নিরীক্ষা করলাম তার যতগুলো তথ্য আছে সেগুলো আমরা কিন্তু সবগুলো লিখে রেখেছি। তো আজকে আমাদের পরীক্ষার নাম ছিল তুঁতের মধ্যে কেলাস পানির উপস্থিতি ও তার পরিমাণ নির্ণয়। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলে নিজ নিজ খাতায় লিখে রেখেছিলে তোমাদের তথ্যগুলো, এসো আমরা মিলিয়ে হিসাবটা সম্পূর্ণ করে ফেলি। আমরা পোর্সেলিন বেসিনের ভর পেয়েছিলাম তেত্রিশ দশমিক দুই নয় গ্রাম। তারপর আমরা কি করেছিলাম, এই পোর্সেলিন বেসিনের মধ্যে তুঁত দিয়েছিলাম। তো তুঁত সহ পোর্সেলিন বেসিনের ভর নিয়েছিলাম আমরা, যা পেয়েছিলাম আটত্রিশ দশমিক ছয় ছয় গ্রাম। শিক্ষার্থীবৃন্দ দেখো, খুব সহজেই আমরা এখান থেকে শুধু তুঁতের ভরটা বের করতে পারবো। কিভাবে? আমার যদি তুঁতসহ পোর্সেলিন বেসিনের ভর আটত্রিশ দশমিক ছয় ছয় গ্রাম হয় আর শুধু পোর্সেলিন বেসিনের ভর তেত্রিশ দশমিক দুই নয় গ্রাম হয়, তাহলে আমরা এই দুটো থেকে বিয়োগ করলেই শুধু তুঁতের ভর পাঁচ দশমিক তিন সাত গ্রাম পেয়ে যাচ্ছি। এরপরে কি করেছিলাম শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় তোমাদের মনে আছে যে আমরা তুঁতসহ পোর্সেলিন বেসিনটা তাপ দিয়েছিলাম এবং বেশ কিছুক্ষণ তাপ দেওয়ার পরে আমরা কি পেয়েছিলাম, সাদা বর্ণের অনার্দ্র copper sulfate পেয়েছিলাম। হ্যাঁ, কারণ হিসেবে তোমরাই জানো এই কপার সালফেটের মধ্যে যে পানিটা ছিল সেটা বাষ্পীভূত হয়ে চলে যাওয়ার কারণে আগের দেখো তুঁতসহ পোর্সেলিন বেসিনের ভর ছিল আটত্রিশ দশমিক ছয় ছয় গ্রাম এবং পরে সাঁইত্রিশ দশমিক সাত পাঁচ গ্রাম হয়েছে। কারণ কি দেখো, আটত্রিশ থেকে সাঁইত্রিশে নেমে এসেছে, কারণ একটাই, এখানে যে পানি ছিল সেটা বাষ্পীভূত হয়ে চলে গেছে। কতটুকু আমরা দেখি এখন দেখো, অনার্দ্র কপার সালফেটের ভর পাবো কতটুকু, আমরা তুঁতসহ পোর্সেলিন বেসিনের ভর তাপ দেওয়ার পর যেটা পেয়েছিলাম সেটা থেকে শুধু পোর্সেলিন বেসিনের ভরটা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলেই দেখো আমরা চার দশমিক চার গ্রাম পেয়ে গেলাম। এটা কি শুধুমাত্র copper sulfate যেটা পানি ছাড়া পেয়েছি সেটা। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে সংযুক্ত পানির কতটুকু আছে সেটাও বের করতে পারবো। কীরকম বিষয়টা দেখো, এখানে আমরা শুধু copper sulfate কত পেয়েছিলাম, ভরটা পাঁচ দশমিক তিন সাত গ্রাম, আর পানি ছাড়া copper sulfate কত পেয়েছিলাম চার দশমিক চার ছয় গ্রাম। তাহলে পানি সহ থেকে আমি পানি ছাড়া তুঁতটা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দিলে যে ভরটা পেলাম শূন্য দশমিক নয় এক গ্রাম, এটাই হবে আমাদের সংযুক্ত কেলাস পানির ভর। এখন একে কত পাবো, একশোতে কত পাবো সেই হিসাবটা করলে দেখা যাচ্ছে একশোতে আমি ষোলো দশমিক নয় পাঁচ গ্রাম পানি পাচ্ছি পাঁচ দশমিক তিন সাত গ্রামের তুঁতের মধ্যে। তাহলে শতকরায় পাচ্ছি ষোলো দশমিক নয় পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, তাহলে ফলাফলে এসে আমরা কি দেখছি, পাঁচ দশমিক তিন সাত গ্রাম তুঁতের মধ্যে সংযুক্ত কেলাস পানি থেকে আমার ষোলো দশমিক
নয় পাঁচ পার্সেন্ট। আশা করি সকল শিক্ষার্থীবৃন্দই হিসাবগুলো বুঝতে পেরেছ। সকলকে ধন্যবাদ। শিক্ষার্থী ছেলেমেয়েরা, এতক্ষণ যে ব্যবহারিক ক্লাসটা তোমাদের করালাম, সবাই কি বুঝতে পারছো? তোমাদের এই ব্যবহারিক ক্লাস নিয়ে কি আর কোনো প্রশ্ন আছে?
না ম্যাম, কোনো প্রশ্ন নেই, সব বুঝতে পেরেছি।
ঠিক আছে, তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো।